আজকে শুধু ক্ষুদ্র একটা কথা বলে, আমি যেহেতু আলেমের দিন না, কিন্তু আমি ইসলামকে ভালোবাসি, আমি আল্লাহ রসুলকে ভালোবাসি, এখানে কোনো কম্প্রোমাইজ নাই। আমি আমার ব্যক্তিগত জীবনে, রাজনৈতিক জীবনে, সামাজিক জীবনে আমি সব কিছু মেনে যেতে পারবো। যদি আপনারা এখন আমাকে শারীরিকভাবে আঘাত করেন, আমি এটাও মেনে যেতে পারবো। কিন্তু আমার কোরআন নিয়ে কথা বললে, আমার রসুল নিয়ে কথা বললে আমি কিন্তু আমি একটু লড়াই করে যাব। এই লড়াই থেকে আমি কিন্তু পিছিয়ে হটবো না। প্রিয় ভাইরা, আমি শুধু একটি কথাই বলবো। একটা হলো যে আমরা শুনে গেলাম, শেষ হয়ে গেল। আমরা তো যুগ যুগ ধরে এই কোরআনের মাহফিলে আসতেছি, আমরা কতটুকু নিজের জীবনে, আমি যা শুনছি যে এখন আমাদের মৌলানা সাহেব ওয়াজ করে গেলেন, উনি তিনটা বলতে পারেন নাই, একটা বলেছেন। আমি একটা ফলো করলেই তো হয়, একটা অনুসরণ করলেই তো হয়। আমি কি একটাও করছি? আমার যার যার বিবেককে শেষে জিজ্ঞাসা করলেই তো হয়। যেমন আমি বলি প্রিয়াম্বল অফ the ইসলাম, মানে প্রথম আপনি যখন একটা কবিতা লেখেন, একটা গান লেখেন, আমাদের সংবিধান উপরে দু চারটা লাইন লেখা থাকে। এবং আমাদের ইসলামের, মুসলমানের, আমাদের ধর্মের সবচেয়ে বড় প্রিয়াম্বল যেটা, যেটা উপরে লেখা থাকে, সেটা হলো সূরা ফাতিহা।